পয়েন্ট পাঁচ পয়েন্ট পাঁচ মামুদনগর ইউনিয়ন তিন। আরেকটি পয়েন্ট
ভেজাল করবো কিন্তু জাকির নিয়ে হ্যাঁ বড়।
মামুদনগর ইউনিয়নের অনুকূলে চার পয়েন্ট। আবার সার্ভ করেছেন মামুদনগর ইউনিয়নের সতীর্থ খেলোয়াড়, সুন্দর ভালো সুযোগ সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে আরেকটি পয়েন্ট। সলিমাবাদ ইউনিয়ন ছয়, মামুদনগর ইউনিয়ন চার। সার্ভ করবেন দুই নম্বর যাচ্ছে পর্দা খেলোয়াড় সলিমাবাদ ইউনিয়নের
শর্ট নেন, এটা পুরস্কার দিব, এটা আমার বিয়ান পুরস্কার দিব,
রাসেল, তুলে দেন আবার নয় নম্বর
আমি দিব, মানে পোস্ট করুন, পুরস্কার ব্যবস্থা করুন।
পাঁচ নম্বর আরেকটি পয়েন্ট সুন্দর
এটা উপজেলা প্রশাসন ভবন
সলিমাবাদ ইউনিয়ন সাত, মামুদনগর ইউনিয়ন চার, তিন পয়েন্ট এগিয়ে সলিমাবাদ ইউনিয়ন।
ঠিক আছে।
সার্ভ করেছেন সলিমাবাদ ইউনিয়নের ছয় নম্বর, আবার মামুদনগর ইউনিয়ন আর একটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে। সলিমাবাদ ইউনিয়ন আট, মামুদনগর ইউনিয়ন চার, চার পয়েন্ট পিছিয়ে মামুদনগর ইউনিয়ন, চার পয়েন্ট এগিয়ে সলিমাবাদ ইউনিয়ন। সার্ভ করছেন সলিমাবাদ ইউনিয়নের সতীর্থ খেলোয়াড় এগারো নম্বর, আবারও ভুল বোঝাবুঝি ছিল, আরেকটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়ন নয়, মামুদনগর ইউনিয়ন চার। শুধু দর্শক মন্ডলী, নাগরপুর উপজেলা প্রশাসন ভলিবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই টুর্নামেন্টের যিনি সভাপতিত্ব করছেন আমাদের নাগরপুর উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী অফিসার, যার দিক নির্দেশনায় এই টুর্নামেন্টটি পরিচালিত হচ্ছে জনাব আরাফাত মোহাম্মদ নোমান স্যার মঞ্চে বসে এই খেলাটি উপভোগ করছেন। সেই সাথে মঞ্চে বসে এই খেলাটি উপভোগ করছেন নাগরপুর মেজরের দায়িত্বপ্রাপ্ত মেজর শাহিন স্যার এবং মঞ্চে বসে আজকের খেলাটি উপভোগ করছেন জনাব দীপ ভৌমিক, সহকারী কমিশনার ভূমি নাগরপুর টাঙ্গাইল, এবং মঞ্চে বসে এই খেলাটি উপভোগ করছেন
এন থেকে
বিআরডিবির সম্মানিত চেয়ারম্যান জনাব আহমদ আলী রানা এবং মঞ্চে বসে এই খেলাটি উপভোগ করছেন নাগরপুর উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য জনাব জাহিদ হাসান জাহিদ এবং মঞ্চে বসে এই খেলাটি উপভোগ করছেন নাগরপুর উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য জনাব এরশাদ মিয়া এবং মঞ্চে বসে খেলাগুলো উপভোগ করছেন নাগরপুর উপজেলা পরিষদ সম্মানিত অফিসারগণ এবং কর্মকর্তাগণ। সকলকে নাগরপুর উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ম্যাচ পরিচালনার দায়িত্ব পালন করছেন জনাব আরশাদ মিয়া, ক্রীড়া শিক্ষক, দুপুরিয়া ইউনিয়ন দুপুরিয়া হাই স্কুল এবং ম্যাচ পরিচালনার দায়িত্ব পালন করছেন নাগরপুর উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য জনাব মিজানুর রহমান লাবলু।
কোথায় গেল
টাইম আউট। সলিমাবাদ ইউনিয়ন বারো, মামুদনগর ইউনিয়ন আট।
হ্যাঁ দেন।
ভাই বোন
শেষ আর একটুই করুন শেষ।
ভালো কি যাচ্ছিল চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সলিমাবাদ ইউনিয়নের সেই রুবেল হোসেন। সলিমাবাদ ইউনিয়ন পনেরো, মামুদনগর ইউনিয়ন নয়। শুধু দর্শক মন্ডলী, নাগরপুর উপজেলা প্রশাসন ভলিবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে আগামীকাল চোদ্দ দশ দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার এই টুর্নামেন্টটি দুটি খেলা অনুষ্ঠিত হবে।
পান নিয়ে হ্যাঁ পাঠিয়ে দেন, ও পান খায়। এ ভাই পান নিয়ে নিয়ে যান, খেলা ভালো হইতেছে না তো, খেলা মজা পাইতেছি না।
না
এ সাইবুল খেলা মজা পাইতেছি না, না দেখছি তো এমন না তো।
হাসিটা তো দিলে আর মহিলা মানুষের মতো। হুম তাই বল, হাসিটা তো দিলে আর মহিলা মানুষের ধন্যবাদ।
বাইরের প্লেয়ার ছাড়া খেলা মজা হবে না। এই আনারি প্লেয়ার দিয়ে খেলা হয় নাকি? দেশাল প্লেয়ার দিয়ে খেলে কোনো মজা হবে না,
বাইরে প্লেয়ার ছাড়া তুমি কি নিচে নামবা?
সারা খেলা জমবো না। তাহলে ডাইনে দেন ভাই।
সলিমাবাদ ইউনিয়ন সতেরো, মামুদনগর
হ্যাঁ,
এই যে দেখো, এই যে
ইউনিয়ন নয়।
খড় ছাড়া সুখ না।
শুধু দর্শক মন্ডলী,
খরচারা দুটোই জর্দা শুকনা।
আগামীকাল চোদ্দ দশ দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার বিকেল তিন ঘটিকা আমাদের
আমাকে ব্যাকগ্রাউন্ড খেলা দেখে আইবেন ভাই, বুধবার বুধবার দিন দেখবেন প্লেয়ার।
পঁচিশ তারিখে হলো সাঁতার কাটা খেলা আছে তো।
টুর্নামেন্টটির তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। যে দুটি দল অংশগ্রহণ করবেন দুপুরে ইউনিয়ন বনাম সবাপুর ইউনিয়ন এবং এই টুর্নামেন্টটির চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হবে আগামীকাল রোজ মঙ্গলবার বিকেল চার ঘটিকা যে দুটি দল অংশগ্রহণ করবেন গয়টা ইউনিয়ন বনাম মুক্তা ইউনিয়ন।
ওটা তো থামুই, খড় ছাড়া সুখ না, দুইটা একই রতন।
আপনারা সকলেই আমন্ত্রিত।
তো লাইভ করি আইসি যখন।
ধন্যবাদ। সংক্ষিপ্ত খেলা সলিমাবাদ ইউনিয়নের দেওয়ার চেষ্টা ছিল, আবারও সুন্দর একটি ডাউন সেভ করেছেন মামুদনগর ইউনিয়নের।
সলিমাবাদ ইউনিয়ন বানাম মামুদনগর,
আরেকটি পয়েন্ট মামুদনগর ইউনিয়ন এগারো, সলিমাবাদ ইউনিয়ন আঠারো, সাত পয়েন্ট এগিয়ে সলিমাবাদ ইউনিয়ন। টান টান উত্তেজনা, আবার চার নম্বর ডাউন দিয়েছেন, আরেকটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে।
সলিমাবাদ ইউনিয়ন বানাম মামুদনগর ইউনিয়ন।
সলিমাবাদ ইউনিয়ন উনিশ, মামুদনগর ইউনিয়ন এগারো। সাত সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে আবার দশ, সেই আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সলিমাবাদ ইউনিয়নের সাইফুল। দুই নম্বর রাসেল ফেলে দেনা কাজ করেছেন আবার মামুদনগর ইউনিয়নের অনুকূলে, রাখতে বললেন না। আরেকটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়ন একুশ, মামুদনগর ইউনিয়ন
কি নাই কে
এগারো। আবারও মেরেছেন,
গাদা নাকি?
আরেকটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে বাইশ, সলিমাবাদ ইউনিয়ন মামুদনগর ইউনিয়ন এগারো।
যাইতাছেন গা, যাইতাছেন গা,
সাত করেছেন সলিমাবাদ ইউনিয়ন,
বাড়ি যাইতাছেন নাকি? হ্যাঁ কইছি দেখছি ও খেলা।
আবার দশ, আরেকটি পয়েন্ট এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাকিব, আরেকটি পয়েন্ট লোক নিলেন সলিমাবাদ ইউনিয়নের।
হ্যাঁ এটা আমাকে প্লেয়ার আছে এনে, আমাকে অ্যাঙ্গেলের প্লেয়ারই খেলতেছে এনে।
শুধু দর্শক মন্ডলী, আগামীকাল চোদ্দ দশ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার এই টুর্নামেন্টটির তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে বিকেল তিন ঘটিকা। যে দুটি দল অংশগ্রহণ করবেন দুপুরে ইউনিয়ন বনাম সবাপুর ইউনিয়ন এবং এই টুর্নামেন্টটির চতুর্থ ম্যাচ আগামীকাল রোজ মঙ্গলবার বিকেল তিন ঘটিকায় অনুষ্ঠিত হবে।
সুন্দর মতো লাইভ দেখানো যায় না, যার জন্য আসলে সমস্যা। এখানে নড়াচড়া লাগে, এ নড়ে ও নড়ে, যার জন্য লাইভটা ঠিক মতো দেখাতে পারি না।
যে দুটি দল অংশ অংশগ্রহণ করবেন গয়টা ইউনিয়ন বনাম মুক্তা ইউনিয়ন। আপনারা সকলেই।
আমন্ত্রিত।
আজকের এই উদ্বোধনী খেলায় কিন্তু ভাদ্রা ইউনিয়ন জয়লাভ করছে আর মাহমুদ নাগরপুর সদর ইউনিয়ন পরাজিত হয়েছে।
টুর্নামেন্টটি
আর এই মুহূর্তে খেলা দ্বিতীয় খেলা হচ্ছে সলিমাবাদ ইউনিয়ন এবং মাহমুদনগর ইউনিয়ন।
ব্যবস্থাপনায় উপজেলা প্রশাসন নাগরপুর টাঙ্গাইল টুর্নামেন্টটি আয়োজন করেছেন উপজেলা ক্রীড়া সংস্থা নাগরপুর টাঙ্গাইল।
মাহমুদনগর ইউনিয়নের পয়েন্ট এই মুহূর্তে এগারো আর সলিমাবাদ ইউনিয়নের পয়েন্ট এই মুহূর্তে পঁচিশ।
সেই সঙ্গে আমি আবারও ধন্যবাদ জানাবো নাগরপুর উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য উপজেলা নির্বাহী অফিসার জনাব আরাফাত মোহাম্মদ নোমান স্যার, নোমান স্যারকে, যার দিক নির্দেশনা এই টুর্নামেন্টটি পরিচালিত হচ্ছে।
এই পাশে হচ্ছে সলিমাবাদ ইউনিয়ন, এই যে এই জার্সি দেখতে পাচ্ছেন। আর অপর পাশে হচ্ছে হলো মাহমুদনগর ইউনিয়ন, ওই মাঠের পশ্চিম পাশে দেখতে পাচ্ছেন এই যে অ্যাশ কালার। ওয়াশরুমে গেছাল নাকি?
কেরা
এই যে প্লেয়ার একজন ওই যে হবে হ্যাঁ, এই রে খেলা রে, একজনের জুতা নাই কেস নাই, এটা কি খেলা, মান ইজ্জত নষ্ট করছে খেলা এটা।
হুম
আনারি প্লেয়ার নিয়ে আইছে কোন থেকে।
সলিমাবাদ ইউনিয়ন সাব্বির, মামুদনগর ইউনিয়ন এগারো। মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছেন মামুদনগর ইউনিয়ন এবং মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছেন সলিমাবাদ ইউনিয়ন। পাঁচ নম্বর সুন্দর ডাউন ছিল আবারও সলিমাবাদ ইউনিয়ন তিন নম্বর, তিন নম্বর থেকে সুন্দর ডাউন ছিল এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাব্বির, সাব্বির।
লাইভে যুক্ত হলে অবশ্যই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই নাগরপুর উপজেলা প্রশাসন গোল্ড কাপ ভলিবলের দ্বিতীয় খেলা,
সলিমাবাদ ইউনিয়ন সাতাশ, মামুদনগর ইউনিয়ন এগারো।
মাহমুদনগর ইউনিয়ন এবং সলিমাবাদ ইউনিয়ন।
আরেকটি পয়েন্ট মামুদনগর ইউনিয়নের অনুকূলে মামুদনগর ইউনিয়ন বারো, সলিমাবাদ ইউনিয়ন সাতাশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, নাগরপুর উপজেলা প্রশাসন ভলিবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশে দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এই টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ আগামীকাল রোজ মঙ্গলবার বিকেল তিন ঘটিকায় অনুষ্ঠিত হবে। যে দুটি দল অংশগ্রহণ করবেন দুপুরে ইউনিয়ন বনাম সবাত্তর ইউনিয়ন, এবং ওই টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হবে বিকেল চার ঘটিকায়। যে দুটি দল অংশগ্রহণ করবেন গয়টা ইউনিয়ন বনাম মুক্তা ইউনিয়ন। আপনারা সকলেই আমন্ত্রিত। আর কি পয়েন্ট সলিমাবাদের অনুকূলে আঠাশ, মাহমুদনগর তেরো। আবার ধন্যবাদ সলিমাবাদ ইউনিয়ন। প্রস্তাব সমর্থ খেলোয়াড় প্রস্তাব থেকে আবারও মাহমুদনগর ছয় নম্বর। অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করছি নাগরপুর উপজেলা পরিষদ মাঠে। আবারও চার নম্বর জাতীয় পরিচিত খেলোয়াড় সলিমাবাদ ইউনিয়নের সেই রুবেল হোসেন, রুবেল হোসেন। চার কথা না বলে না, উনত্রিশ সলিমাবাদ ইউনিয়ন উনত্রিশ, মাহমুদনগর ইউনিয়ন তেরো। অনেকটা পিছনে পড়েছেন পয়েন্ট তালিকায় মাহমুদনগর ইউনিয়ন।
তো
আবারও
উনত্রিশ, মাহমুদনগর ইউনিয়ন এগারো।
ছয় নম্বর, ছয় নম্বর থেকে মাহমুদনগর ইউনিয়ন অনুকূলে মারার চেষ্টা, কিন্তু আরেকটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে। সলিমাবাদ ইউনিয়ন তিরিশ, মাহমুদনগর ইউনিয়ন তেরো। সুপ্রিয় দর্শক মন্ডলী, নাগরপুর উপজেলা প্রশাসন ভলিবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের দ্বিতীয় ম্যাচ উপভোগ করছে।
খেলা প্রায় শেষের দিকে। সলিমাবাদ ইউনিয়ন তিরিশ, মামুদনগর ইউনিয়ন তেরো। খেলা অর্ধাঅর্ধি ডিফারেন্স।
আমি আবারও ধন্যবাদ জানাবো নাগরপুর উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য জনাব মিজানুর রহমান লাভুকে, এবং ধন্যবাদ জানাবো নাগরপুর উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য জনাব জাহিদ হাসান জাহিদকে, এবং ধন্যবাদ জানাবো নাগরপুর উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য জনাব এরশাদ মিয়াকে।
খেলা প্রায় শেষের দিকে। যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমি আবারও ধন্যবাদ জানাবো নাগরপুর উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য জনাব জনি মিয়াকে। আবারও আটটা সলিমাবাদ ইউনিয়ন পয়েন্ট ব্যবধানে অনেকটা এগিয়ে সলিমাবাদ ইউনিয়ন। আরেকটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়ন তেত্রিশ, মাহমুদনগর ইউনিয়ন তেরো।
খেলা হচ্ছে পঞ্চাশে এক গেমিং,
পয়েন্ট কে পঞ্চাশের পয়েন্টের পঞ্চাশ পয়েন্টের খেলা না?
অনেকটা পিছিয়ে পড়েছে পয়েন্ট তালিকায় মাহমুদনগর ইউনিয়ন।
পঞ্চাশ পয়েন্টের খেলা।
আবারও নয় নম্বর, নয় নম্বর থেকে তিন নম্বর
হ্যাঁ রনি কি আসলে কি কম বুঝতেছি না, খেলা তো এরকম খেলা তো আমি কোনো জায়গায় দিই নাই। ভলিবল খেলা তো বহুত দেখছি, এরকম আনাড়ি প্লেয়ারের খেলা তো আসলে আমি প্রথম দেখলাম।
সলিমাবাদ ইউনিয়ন অনুকূলে এক নম্বর, চারটি থেকে খেলা নম্বর থেকে এগারো নম্বর, এগারো নম্বর সাব্বির রাখতে পারলেন আবারও
একজনের জুতা নাই, একজনের প্যান্ট নাই, এই প্যান্ট ফুল প্যান্ট পরে খেলতেছে, একজন ট্রাউজার পরা আন্দি গুন্দি।
একজন ট্রাউজার পরা
তিন নম্বর, তিন নম্বর থেকে এগারো নম্বর
খেলার কোনো ভেরিফিকেশন নাই এই খেলার।
আরেকটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে সেই সাব্বির,
জায়গায় ইউনিয়ন কাপ তো আমরা অসুবিধা নেই, চ্যাম্পিয়ন হয়ে যাবনি, অসুবিধা নেই। যে খেলা দেখতেছি আমাকে তিনজনের হাতে পারবো না।
সেই মহামানব সাব্বির। সলিমাবাদ চৌত্রিশ, মামুদনগর তেরো।
এর মধ্যে আজকের এই টুর্নামেন্টের দ্বিতীয় খেলা হচ্ছে, এটা হচ্ছে সলিমাবাদ ইউনিয়ন এবং মাহমুদনগর ইউনিয়ন। সলিমাবাদ ইউনিয়ন এই মুহূর্তে পয়েন্ট চৌত্রিশ, ওদিকে মাহমুদনগর ইউনিয়নের পয়েন্ট তেরো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, নাগরপুর উপজেলা প্রশাসন ভলিবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে আগামীকাল চোদ্দ দশ দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার
এখন দ্বিতীয় ম্যাচ মাহমুদনগর পয়েন্ট
এই টুর্নামেন্টটির তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে বিকেল তিন ঘটিকা।
মাহমুদনগর পয়েন্ট তেরো।
যে দুটি দল অংশগ্রহণ করবেন দুপুরে ইউনিয়ন বনাম সবাদপুর ইউনিয়ন এবং বিকেল চার ঘটিকা সেই হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে বিকেল চার ঘটিকায় যে দুটি দল অংশগ্রহণ করবেন গয়টা ইউনিয়ন বনাম মুক্তা ইউনিয়ন।
খেলা প্রায়
আপনারা সকলেই আমন্ত্রিত।
অগস্টে এমনি বাইরে যাওয়া ভালো।
হুম,
হুম, মাহমুদনগর এলাকায় এমনি খেলা ছাড়াই যাওয়া ভালো।
সলিমাবাদ ইউনিয়ন আটত্রিশ
কোনে দিছে বল লেফট কয়ে, আই রে খেলা রে ভাই।
পিছিয়ে পড়েছে মামুদনগর ইউনিয়নের খেলোয়াড়গণ পয়েন্ট তালিকায়। আরেকটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়ন উনচল্লিশ, মামুদনগর ইউনিয়ন তেরো।
হুম, ঠিক আছে, ঠিক আছে। ছয় দিন নামে খেলা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী,
মাহমুদনগর ইউনিয়ন তেরো, সলিমাবাদ উনচল্লিশ। আর অল্প অল্প সময় আছে খেলা।
উপজেলা প্রশাসন ভলিবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আগামীকাল সেই হাই ভোল্টেজ ম্যাচ বিকেল তিন ঘটিকায় অনুষ্ঠিত হবে।
বিজয়ের দ্বার প্রান্তে সলিমাবাদ ইউনিয়ন,
যে দুটি দল অংশগ্রহণ করবেন দুপুরে ইউনিয়ন বনাম
ওরা উঠায়, ওরা
সলিমাবাদ ইউনিয়ন একেবারে দ্বার
সবাদপুর ইউনিয়ন এবং বিকেল চার
ডাউন মারে।
প্রান্তে।
ঘটিকায় আরেকটি হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে।
মাহমুদনগর এলাকা বল বানা দেয়, ছেলে ডাউন মারে।
যে দুটি দল অংশগ্রহণ করবেন গয়টা ইউনিয়ন বনাম মুক্তা ইউনিয়ন।
না, আমাদের খেলা বুধবার দিন, আমাদের খেলা বুধবার বিকাল তিন ঘটিকায়।
আপনারা সকলেই আমন্ত্রিত। এগারো নম্বর চারশো করতে গেল সাপে সে মানব
লাইভে যুক্ত যারা হয়েছেন সবাইকে ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেবেন, সবাইকে এই সুন্দর খেলা দেখার সুযোগ করে দেবেন।
একচল্লিশ, আবার আরেকটি পয়েন্ট মামুদনগর ইউনিয়ন চোদ্দ,
হয় নাই এই মুহূর্তে মাহমুদনগর ইউনিয়ন অনেকক্ষণ পর পয়েন্ট পেলেন চোদ্দ, ওদিকে একচল্লিশ পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি সলিমাবাদ ইউনিয়ন।
আরেকটা জিপে পড়েছে মামুদনগর ইউনিয়ন একচল্লিশ, সলিমাবাদ ইউনিয়ন এবং মামুদনগর ইউনিয়ন চোদ্দ।
চমৎকার একটা বল আমরা এই মুহূর্তে দেখতে পেলাম, উঠাইতে একেবারে মাটিতে শুয়ে বলটিকে উঠিয়ে দিলেন।
আবার এগারো নম্বর সাপে, সেই সাপে সলিমাবাদ ইউনিয়নের
না রনি, আমাদের খেলা বুধবার দিন তিন ঘটিকার সময়, বুধবার দিন বেলা তিন ঘটিকায়।
সার্বিক বিয়াল্লিশ, সলিমাবাদ ইউনিয়ন মামুদনগর ইউনিয়ন চোদ্দ। সুন্দর একটি চাপ ছিল, আরেকটি পয়েন্ট লুকিয়ে নিয়েছেন সলিমাবাদ ইউনিয়ন তেতাল্লিশ।
খেলা তো শেষই।
হ্যাঁ তেতাল্লিশ আর ওদিকে চোদ্দ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই টুর্নামেন্টে আগামীকাল দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে।
তেতাল্লিশ।
বিকেল তিন ঘটিকায় যে দুটি দল অংশগ্রহণ করবেন দুপুরে ইউনিয়ন বনাম সবাদপুর ইউনিয়ন এবং বিকেল চার ঘটিকায় যে দুটি দল অংশগ্রহণ করবেন
কারে আনবার দিলেন পান?
ও ঘুরে আইছে,
ও মানুষ,
গয়টা ইউনিয়ন বনাম মুক্তা ইউনিয়ন।
হয়ে গেছে।
ও মানুষ, ওই যে মোবাইলে ভিডিও করতেছে।
আপনারা সকলেই আমন্ত্রিত।
হ্যাঁ,
আবারও মামুদনগর ইউনিয়নের অনুকূলে
এই মুহূর্তে সলিমাবাদ ইউনিয়ন চল্লিশ, ওদিকে মাহমুদনগর ইউনিয়ন চোদ্দ।
সলিমাবাদ ইউনিয়ন, সলিমাবাদ থেকে আবারও তিন নম্বর, তিন নম্বর থেকে পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নিশাদ আরেকটি পয়েন্ট লুকিয়ে নিলেন সলিমাবাদ ইউনিয়ন পঁয়তাল্লিশ, মামুদনগর চোদ্দ।
হম, ওরা বলটা উঠাইতে পারে না। তাহলে আর মাহমুদনগরের লোক যে কি হয়েছে।
আরেকটি ডাউন, আবারও
ওই যে
ঠিক আছে, ঠিক আছে।
আট নম্বর, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাইফুল আরেকটি পয়েন্ট
একবারে দুর্বল,
হ্যাঁ, চুয়াল্লিশ পয়েন্ট হয়ে গেছে অলরেডি, আর ওকে চোদ্দ, তিন গুণ হয়ে গেছে।
লুকিয়ে নিলেন সলিমাবাদ ইউনিয়নের অনুকূলে সলিমাবাদ ইউনিয়ন ছয়চল্লিশ, জয়ের দ্বার প্রান্তে সলিমাবাদ ইউনিয়ন
খেলা শেষ।
দ্বার প্রান্তে একেবারে ছয়চল্লিশ,
বল রিসিভ করতে পারে না
সাতচল্লিশ,
সাতচল্লিশ এবং
মাহমুদনগরের লোক, বল রিসিভ করতে পারে না।
সলিমাবাদ ইউনিয়ন। সুপ্রিয় দর্শক মন্ডলী, নাগরপুর উপজেলা প্রশাসন ভলিবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে আগামীকাল এই টুর্নামেন্টটির দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে।
চোদ্দ, সাতচল্লিশ চোদ্দ, সলিমাবাদ সাতচল্লিশ, ওদিকে মাহমুদনগর চোদ্দ।
বিকেল তিন ঘটিকায় যে দুটি দল অংশগ্রহণ করবেন সবাদপুর ইউনিয়ন বনাম ধুপুর ইউনিয়ন এবং বিকেল চার ঘটিকায় যে দুটি দল অংশগ্রহণ করবেন গয়টা ইউনিয়ন বনাম মুক্তা ইউনিয়ন। আপনারা সকলেই আহ্বানকৃত।
ঠিক আছে।
আরেকটি পয়েন্ট পাঁচ নম্বর জার্সি খেলোয়াড় নিশা আটচল্লিশ, জয়ের চার প্রান্তে
খেলা কিন্তু একেবারে শেষের দিকে। এই মুহূর্তে আটচল্লিশ সলিমাবাদ ইউনিয়ন, অপরদিকে সদর ইউনিয়ন কি মাহমুদনগর
তাহলে আমাদের ইউনিয়ন আটচল্লিশ,
সলিমাবাদ ইউনিয়ন।
ইউনিয়ন চোদ্দ।
মাহমুদনগর ইউনিয়ন চোদ্দ।
সুপ্রিয় দর্শক মন্ডলী,
অনেক আকাশ পাতাল ডিফারেন্স।
এখন আর কামব্যাক করা সম্ভব নয়।
এখান থেকে মাহমুদনগরের কামব্যাক করা
মাহমুদনগর ইউনিয়ন আবার সলিমাবাদ এবং আরেকটি পয়েন্ট
দেখা গেল
এই মুহূর্তে উনপঞ্চাশ,
উনপঞ্চাশ
ফোরটি নাইন, উনপঞ্চাশ পয়েন্ট
সলিমাবাদ ইউনিয়নের পয়েন্ট এই মুহূর্তে
সলিমাবাদ ইউনিয়ন এবং
হয়ে গেছে।
উনপঞ্চাশ,
এখান থেকে মাহমুদনগরের আর কামব্যাক করা
মাহমুদনগর ইউনিয়ন চোদ্দ।
কোনো সম্ভব না।
আরেকটি পয়েন্ট সলিমাবাদ ইউনিয়নের জয়ের চার প্রান্তে সলিমাবাদ ইউনিয়ন।
উনপঞ্চাশ এবং চোদ্দ। কি চমৎকার খেলা আমরা উপভোগ করতেছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই টুর্নামেন্টের আমাদের এই টুর্নামেন্টের আগামীকাল দুটি খেলা অনুষ্ঠিত হবে।
এই মিস্টেক এই মুহূর্তে মাহমুদনগরের পয়েন্ট হচ্ছে পনেরো।
বিকেল তিন ঘটিকায় যে দুটি দল অংশগ্রহণ করবেন ডুবুরিয়া ইউনিয়ন বনাম সবাদপুর ইউনিয়ন এবং বিকেল চার ঘটিকায় যে দুটি দল অংশগ্রহণ করবেন হোয়াইট ইউনিয়ন বনাম মুক্তা ইউনিয়ন।
খেলা শেষ, এই মুহূর্তে খেলা শেষ। মাহমুদনগর ইউনিয়ন পরাজিত, ওদিকে সলিমাবাদ ইউনিয়ন বিজয়ী, দ্বিতীয় বিজয়ী।
আপনারা সকলেই আমন্ত্রিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামীকাল চোদ্দ দশ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার বিকেল।
সকলে ভালো থাকবেন। যারা লাইভে যুক্ত ছিলেন এতক্ষণ সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইভ পরে দেখলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাপোর্ট দিবেন, পাশে থাকবেন।
সলিমাবাদ ইউনিয়ন হয়তো বা আগামীকাল আবার বিকেলে সুযোগ দিবি ইনশাল্লাহ।
সবার জন্য ভালোবাসা রইল। দেখা হবে আবার অন্য কোনো লাইভে। আল্লাহ হাফেজ।
সবাই লাইভ অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।